যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বিশ্বাস করেন, যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিক হওয়া একটি হাস্যকর ধারণা। আগামী বিশে জানুয়ারি ক্ষমতা নেওয়ার পর তিনি এই নিয়ম বদলে ফেলতে চান। আর এটা করা হলে ট্রাম্পের আমলে আর কেউ জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারবেন না। Trump যদি সত্যি সত্যি জন্মসূত্রে নাগরিক হওয়ার জন্য প্রচলিত নিয়ম বাদ দিয়ে দেন, তাহলে যুক্তরাষ্ট্রের সংবিধানে একশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে চালু থাকা বিশেষ এই ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সুমন রয়েছে আপনাদের সঙ্গে, আর আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব Trump জন্মসূত্রে নাগরিকত্বের আইন বাদ দিলে ষোলো লাখ ভারতীয়র কী হবে সে বিষয়ে। তো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনি যদি আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন কিংবা সাপোর্ট না করেন তাহলে অবশ্যই আমি আমার মোটিভেশন খুঁজে পাবো না। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে এরকম আরও অনেক ভিডিও আপনাদের প্রতিনিয়ত দিতে পারি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। এই নিয়ম অনুযায়ী যুক্তরাষ্ট্রের সীমানায় জন্ম নেওয়া যে কোনো শিশু জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পেয়ে যায়। ওই শিশুর বাবা মা যে দেশের নাগরিক হোক না কেন, নবজাতক মার্কিন নাগরিক বিবেচিত হয়। ট্রাম্পের হাত ধরে এই নিয়ম দ্রুত পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। এ বিষয়ে Trump একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা এটি বদলে ফেলতে চলেছি। প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম মেয়াদে এ বিষয়ে সোচ্চার হয়েছিলেন Trump. তবে নিয়ম বদলের মতো কঠোর কোনো পদক্ষেপ তখন তিনি নেননি। এখন নিয়ম পরিবর্তনের কথা তুলেছেন Trump. নয়াদিল্লির আইনি পরামর্শক প্রতিষ্ঠান সার্কেল অব কাউন্সেলসের অংশীদার রাসেল স্টাম্পস বিজনেস স্ট্যান্ডার্ডকে বলেন, বিশ্বের প্রতিটি দেশ এই নিয়ম অনুসরণ করে না। Trump ও তার সমর্থকরা বলছেন, এই নিয়মের অপব্যবহার করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের নাগরিক হওয়ার জন্য আরও কঠোর মানদণ্ড থাকা উচিত। মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনীর মাধ্যমে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার সংরক্ষিত রয়েছে। কাজেই দেশটিতে এটা সাংবিধানিক আইন। এতে পরিবর্তন আনতে গেলে ডোনাল্ড ট্রাম্পের হবু প্রশাসনকে বেশ কিছু উল্লেখযোগ্য আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। ডোনাল্ড Trump ও এই নিয়মের ঘোর বিরোধীরা মনে করেন, এটা এখন রীতিমতো বার্থ ট্যুরিজম বা জন্ম পর্যটন হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ উল্লেখযোগ্য সংখ্যক অন্তঃসত্ত্বা নারী শুধু সন্তান জন্মদানের জন্য যুক্তরাষ্ট্রের সীমানায় প্রবেশ করেন। এর ফলে ওই সন্তান জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যায়। বাবা মা নিজ দেশে ফিরলেও সন্তানের মার্কিন নাগরিকত্ব থেকে যায়।
নাম্বারস ইউএসের গবেষণা পরিচালক এরিক রুয়ার্ক বার্তা সংস্থা এপিকে বলেন, শুধু সীমান্ত অতিক্রম করা এবং একটি সন্তান থাকায় কাউকে নাগরিকত্ব দেওয়াটা মোটেও সমীচীন নয়। Trump বলেন, আমি পরিবারগুলোতে ভাঙন চাই না, কাজেই পরিবারে ভাঙন দেখতে না চাইলে, পরিবারের সদস্যদের সবাইকে একসঙ্গে রাখতে চাইলে একটাই সমাধান, তাদের সবাইকে ফেরত পাঠানো। এর অর্থ হল পরিবারের সদস্যদের একসঙ্গে রাখার যুক্তিতে বৈধ নাগরিকরাও ট্রাম্পের খড়গের নিচে পড়তে পারেন। দুই হাজার বাইশ সালের জনশুমারির তথ্য উল্লেখ করে পিউ রিসার্চ ইনস্টিটিউটের বিশ্লেষণে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে প্রায় আটচল্লিশ লাখ ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক বসবাস করেন। তাদের মধ্যে প্রায় ষোলো লাখ বা চৌত্রিশ শতাংশই যুক্তরাষ্ট্রে জন্ম নিয়েছে, অর্থাৎ তাদের সবাই প্রচলিত আইন অনুযায়ী জন্মসূত্রে মার্কিন নাগরিক। এখন Trump যদি জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার প্রচলিত নিয়মে পরিবর্তন আনেন, তাহলে এই প্রায় ষোলো লাখ ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক সরাসরি ক্ষতির মুখে পড়বেন। যাই হোক, মার্কিন প্রেসিডেন্ট এককভাবে সংবিধান সংশোধন করতে পারবেন না, আর নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করে প্রেসিডেন্টের নির্বাহী আদেশ জারির চেষ্টা সংবিধানের লঙ্ঘন হিসেবে চিহ্নিত হবে। এটা একটা আশার কথা। অভিবাসনপন্থী হিসেবে পরিচিত ক্যান্টো ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট অ্যালেক্স নাওরেস্তেও বার্তা সংস্থা এপিকে বলেন, আমি এমন অবস্থানকে খুব একটা গুরুত্ব দিই না। তিনি প্রায় এক দশক ধরে এ কথা বলে আসছেন। অ্যালেক্সের মতে, ডোনাল্ড Trump জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাওয়ার প্রচলিত নিয়মে পরিবর্তন আনার বিষয়টি এগিয়ে নিতে নিজের আগের শাসনামলে কিছুই করেননি।
The American dream is dead. But if I get elected president, I will bring it back bigger and better and stronger than ever before, and we will make America great again. Thank you.